বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা মাটন কারি সবাই খাই, কিন্তু এভাবে একবার মাটন কষা খেয়ে দেখেন অনেক টেস্টি হয়। মাটনটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সবার প্রথমে এখানে আমি দিয়ে দেব লবণ। এখন দিয়ে দেব এক স্পুন লাল মরিচের গুঁড়ো এবং এক স্পুন হলুদ গুঁড়ো ও দিয়ে দেব এক স্পুন জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো দিয়ে দেব দেড় স্পুন। আর দিয়ে দেব রান্নার সাদা তেল। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব মাংসটাকে। হাত দিয়ে সুন্দরভাবে মেখে ম্যারিনেট করে নেব এটাকে। এটা যত ভালোভাবে ম্যারিনেট করা যাবে তত সুস্বাদু হবে। এবং এটাকে আমি ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেস্টে রেখে দেব। এটা এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার ফলে মশলাটা খুব ভালোভাবে মাটনের গায়ে ফিক্সড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একটা স্পেশাল মশলা রেডি করে নেব। এখানে দিয়ে দেব দু তিনটে দারুচিনি এবং কয়েকটা লং এবং সাত আটটা গোলমরিচ এবং এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ। এটা আমি মাঝখান থেকে যে মরিচের বীজটা আছে সেটা ফেলে দিয়েছি। এটা মাটনটাকে অনেক কালারফুল করবে। চুলো লো ফ্লেমে রেখে ভেজে নেব। নিয়ে এটাকে আমি পাউডার করে নেব। এটা আমি পরবর্তীতে কাজে লাগাবো। তো এখন চুলোয় আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে রান্নার তেল দিয়ে দিলাম। এখানে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন। এখন এখানে দিয়ে দেব একটি তেজপাতা। তেজপাতাটা থেকে হালকা একটু ঘ্রাণ আসা মাত্র তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দু কাপ পেঁয়াজ কুচি ইউজ করেছি। পেঁয়াজটাকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার ফলে পেঁয়াজ থেকে খুব দ্রুত পানিটা বের হয়ে আসবে এবং পেঁয়াজটা ফ্রাই হতে সাহায্য করবে। এখন দিয়ে দেব এখানে আমি আদা পেস্ট এক স্পুন এবং রসুন পেস্ট দিয়ে দেব দুই স্পুন। দিয়ে রসুন আদাটাকেও ভালোভাবে একটু ফ্রাই করে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায় এভাবে করে ফ্রাই করে নেব। এখন এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ টি স্পুন এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে দেব এক স্পুন। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে থাকব। এখন এখানে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন। মাটনটাকে ভালোভাবে কষাতে হবে। এখন এটাকে ঢেকে দেব। অনেকটা দেখবেন পানি চলে এসেছে। মাটনটা যতক্ষণ পানি বের হতে হতে আমি যে ভেজে রাখা মশলাগুলো সেটা প্রস্তুত করে নেব।
তো এখানে তিন টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। দইটাকে আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা মশলাটাকে পাউডার করে রেখেছিলাম, এটা তিন স্পুন দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এটা আমি পরবর্তীতে ইউজ করব। তো মাটন থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এখন এটাকে ভালোভাবে কষাতে থাকবো। তো মাটনটা থেকে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এখন এখানে দিয়ে দেব এক স্পুন গরম মশলার গুঁড়ো। দিয়ে আবার মাটনটাকে কষাতে থাকবো এবং এখানে আমি অল্প অল্প করে পানি দেব এবং মাটনটাকে কষাতে থাকবো। এভাবে করতে করতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি প্রেশার কুকারে সিদ্ধ করা হয় তাহলে অন্তত দুবার পানি দিয়ে কষিয়ে তারপরে প্রেশার কুকারে তিনটে বা চারটে সিটি দিলে হয়ে যাবে। তো এখন এখানে আমি পানি অ্যাড করে দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি চারবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মাটনটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দই দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম মশলার পেস্টটা, সেটা দিয়ে দেব। এটা দেওয়ার পর আমি দু তিন মিনিট আরও কুক করে নেব। কুক করে নিলেই হয়ে যাবে মাটন কষা। অনেক টেস্টি একটা মাটন কষা। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। এখন এখানে দিয়ে দেব আমি কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে, দেখতে সুন্দর লাগবে। আর আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থেকে থাকে তাহলে উপর দিয়ে অল্প কিছু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, দেখতে আরও সুন্দর লাগবে। I hope আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। তো আজকে এখানেই রাখবো, আবার দেখা হবে নতুন আরও একটি রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।